সাহেব, আপনার চা। তুর্য
বাবা,
কিসের আওয়াজ হলো? এই কি? এই ছোট লোকের বাচ্চা, সামান্য একটা চা দিতে বলছি, চাটাও ঠিকভাবে দিতে পারলি না। জানিস এই চায়ের কাপের দামটা কত? জীবনে চোখে দেখেছিস এমনটা? আর তোকে কি আমি কাজে রেখে অন্যায় করেছিলাম, পাপ করেছিলাম না ভুল করেছিলাম? সামান্য চায়ের কাপটা দিতে পারিস না, ছোট লোকের বাচ্চা। কথা বলছিস না কেন? কথা বল। মামা এখানে রাখেন। কত দিতে হবে আপনাকে?
দিয়ে না তুমি।
এই নিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি?
আমারে চিনবেন না আপনি, আমার বাড়ি হয়েছে ওই দক্ষিণ অঞ্চলে। আমি আমার পোলার খোঁজে 3 দিন ধরে এই ঢাকা শহরে আছি, পেটে কিছু পড়ে না, আমার কিছু খাইতে দিবেন?
আচ্ছা, আজব তো, আমি আপনাকে চিনি না জানি না, হুট করে খাবার দিয়ে দিব?
না মানে কইছিলাম কি, আমি বিনা পয়সা খাবো না, আপনি আমার খাইতে দিলে আমি আপনার সংসারের টুকিটাকি যে কাজ টাজ আছে, কাজের লোক তো লাগে, আমি করে দেবো অনেক।
আসলে আমারও একটা কাজের লোকের দরকার ছিল। আর জানেন আজকাল তো কাজের বুয়াদের সাথে কথাই বলা যায় না, আর তাদেরকে বিশ্বাস করব কি করে?
হ্যাঁ
ঘর থেকে কি না কি চুরি করে নিয়ে যাবে বলা যায় বলুন?
না মানে আমি ওইরকম লোক না, আমি ম্যাডাম আপনার ওই কাপড় কাচা, থালা বাসন ধোয়া, বাজার ঘাট করা আমি সব করে দিতে পারবো।
আচ্ছা, আপনি সবগুলো কাজ করতে পারবেন তো?
পারবো পারবো ম্যাডাম, পারবো।
আপনি তো কিছু খাননি মনে হয় না?
যে না।
আচ্ছা চলুন দেখি আমি আপনার জন্য কি করতে পারি।
হ্যাঁ
আসুন আসুন, আমার সাথে আসুন।
সাহেব, আপনার চা। তুর্য
বাবা,
কিসের আওয়াজ হলো? এই কি? এই ছোট লোকের বাচ্চা, সামান্য একটা চা দিতে বলছি, চাটাও ঠিকভাবে দিতে পারলি না। জানিস এই চায়ের কাপের দামটা কত? জীবনে চোখে দেখেছিস এমনটা? আর তোকে কি আমি কাজে রেখে অন্যায় করেছিলাম, পাপ করেছিলাম না ভুল করেছিলাম? সামান্য চায়ের কাপটা দিতে পারিস না, ছোট লোকের বাচ্চা। কথা বলছিস না কেন? কথা বল। তুমি সামান্য ছোট লোকের বাচ্চার জন্য আমার শরীরে হাত তুললে? এই ছোট লোকের বাচ্চার জন্য আমার গায়ে হাত তুললে তুমি?
এই যে ছোট লোকটাকে তুমি থাপ্পড় মারলে, এই ছোট লোকটা তোমার বাবার বয়সী, আর একটা বাবার বয়সী লোককে থাপ্পড় মারতে তোমার একবার বিবেকে বাঁধলো না?
না, বাদলো না।
আমার লজ্জা লাগছে তোমাকে নিজের বউ বলতে। এই যাকে তুমি ছোট লোকের বাচ্চা বলছো, কাজের লোক বলছো, এই ছোট লোকের বাচ্চা তার ছেলেকে পড়াশোনা করার জন্য তার গ্রামের সব জায়গা, সম্পত্তি, সহায় সম্বল সব কিছু বিক্রি করে দিয়েছে। ঋণ নিয়ে তার ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছে। এমনকি এই ঋণের জন্য মানুষের কাছে ঋণের কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে অপমানিত হয়ে তার স্ত্রী গলায় দড়ি দিয়ে মারা গেছে, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। আর সে দুঃখ সহ্য করতে না পেরে এই লোকটা, এই ছোট লোকটা গ্রাম ছেড়ে চলে গেছে। আর তার সেই ছেলে তাকে তখন থেকে তাকে গ্রামে খুঁজছে, শহরে প্রতিটা জায়গায় অলিতে গলিতে এই ছোট লোকটাকে খুঁজে যাচ্ছে, কিন্তু কোথাও এই ছোট লোকটাকে সেই ছেলেটা খুঁজে পায় নাই।
আচ্ছা মানলাম আমার ভুল হয়েছে, আমার অন্যায় হয়েছে, কিন্তু তুমি এত কিছু কিভাবে জানো? এত কিছু তুমি কিভাবে জানো বলো আমাকে?
যাকে তুমি ছোট লোক বলছো না, এই ছোট লোকটার যে ছেলেটার কথা তোমারে বলছি, সেই ছেলেটাই আমি, তোমার স্বামী।
কি?
আমি এতই অভাগা যে আমার বাবাকে যখন পেলাম, এমন অবস্থায় পেলাম যে আমার স্ত্রী আমার বাবার গায়ে হাত তুলেছে। এর চাইতে অভাগা কোনো সন্তান হতে পারে না,
শোনো না,
কোনো সন্তান হতে পারে না।
আমি মানছি আমি অনেক বড় অন্যায় করেছি। আমি তো জানতাম না যে এটা তোমার বাবা। আমি এখন বাবার কাছে কিভাবে মাফ চাবো বলো?
না না মামা, আমি কিছু মনে করিনি, কিছু মনে করি
বলে দাও আমাকে তুমি।
বাবাও তো জানতো না যে তুমি আমার বাবা।
না বাবা, আমি কিছু মনে করিনি বাবা।
বাবা আমাকে একটু জড়ায় ধরো না বাবা, আমাকে একটু জড়ায় ধরো বাবা, তোমার বুকে শক্ত করে জড়ায় ধরো। আজকে 5টা বছর বাবা আমি খুঁজছি রে বাবা, আমি তোমার পাই নাই বাবা। তুমি গ্রাম ছেড়ে কেন চলে গেছিলাম বাবা? আমি তোমার খুঁজতে অনেকবার গেছি বাবা, এই শহরের কোনো রাস্তা বাদ দেই নেই, কোনো জায়গা বাদ দেই নেই বাবা। আমি তোমার অনেক খুঁজছি বাবা, আমি তোমার অনেক খুঁজছি বাবা। ওরে তুমি মাফ করে দাও বাবা, তুমি ওর একটু বুকে জড়ায় ধরো বাবা, তোমার বুকে ওর একটু জায়গা দাও বাবা।
আমি কিছু মনে করি না বাবা,
বাবা তুমি আমাকে মাফ না করলে
ওকে তোমার, ওরে তোমার বুকে ঠাঁই দাও বাবা।
মাফ করে দাও বাবা তুমি আমাকে।
আমি কিছু মনে করি না মা।
আর কোনোদিন আমার যারা যাবো না তো বাবা, আর কোনোদিন যাবো না তো বাবা, তুমি আমার যারা বাবা, আমার আর কোনোদিন যাবো।
ঠিক আছে।